দেশের অবস্থা ভালো না, এমনও সময় গাড়ির কাজ আসছে সে কথাও বলার কায়দা নাই। এখন আমার গাড়ির সিভি জয়েন্ট নষ্ট হয়ে গেছে। খুলনায়ও আসছি, ছাত্র আন্দোলনে চলছে, অবরোধ চলছে, গাড়িটা বের করতেও পারতেছি না। মাঝখানে মনে করলাম বসে না থাকি, গাড়ির কাজটা করাইনি। গ্যারেজের ভিতরে বসে পড়ে কাজগুলো করাই নিচ্ছি। যাই হোক, সিভি জয়েন্ট দুটো কিনছি আর লাগাই নিচ্ছি। দেখি, বর্তমান দেশের অবস্থা তো মেলা খারাপ। গাড়ি চলাতেই সিভি জয়েন্ট কটকট করতেছে, সেক্ষেত্রে দেখলাম বসে থেকে রানিংয়ে বিপদ, মানে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এজন্য হিসাব করে দেখলাম যেন গাড়ির কাজটা করাই নিয়ে ফেলছি।